হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি চলে এসেছি আপনাদের জন্য ফার্স্ট চয়েস থেকে। আজকে দেখাবো এক্সক্লুসিভ ট্রেন্ডি সব টু পিস ওয়ান পিস গাউনের কালেকশন, যেগুলো থাকবে একদম হোলসেল অফারে। যারা বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু এই শোরুমে চলে আসতে পারেন। এটা হচ্ছে নিউ সুপার মার্কেটের অপোজিটে, মোদি মার্কেটের দ্বিতীয় তলা উনিশ নাম্বার দোকান আসলে পেয়ে যাবেন। এখানে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। ঠিক আছে, আমি এক এক করে এখন সব দেখাবো। আজকের ভিডিওটি হচ্ছে কত টাকা থেকে?
দুশো টাকাতে তিনশো পঞ্চাশ,
দুশো টাকা থেকে তিনশো পঞ্চাশ পর্যন্ত থাকবে। এটা অনেক সুন্দর একদম, দেখেন এখানে কিন্তু অনেক সুন্দর শিলি দিয়ে অনেক সুন্দর করে ডিজাইন করা আছে। এগুলো কিন্তু কুশি কাটার উপর লেস ওয়ার্ক করা, যেখানে কিন্তু অনেক সুন্দর করে ডিজাইন দেওয়া আছে। সেমি লং বক্স কুচির মধ্যে থাকবে, একদম সম্পূর্ণ অরিজিনাল আপনার চায়না অ্যালেক্স জর্জেট যেটা, সেটার উপর করা থাকছে, ফ্লোরাল প্রিন্ট। ঠিক আছে, দাম হচ্ছে কত?
তিনশো পঞ্চাশ,
তিনশো পঞ্চাশ। একদম আপডেট কালেকশন, হট কালেকশন চলে এসেছে আপনাদের জন্য। ভিডিও ম্যাক করছি, তাড়াতাড়ি চলে আসেন, হোলসেল অ্যাভেলেবেল আছে, এক পিসও নিতে পারবেন। অনেক সুন্দর, এত সুন্দর, এত সুন্দর বলার মতো না, একদম আপডেট কালেকশন। এগুলো যে কোনো ড্রেসের সাথে টপসের সাথে পরলে ওয়াও লাগবে, পরে লাগবে। এগুলো নিউ মার্কেটেই আপনারা পাঁচশো ছশো টাকা সেল করছে, আমরা দিচ্ছি কত? আর এটা কিন্তু স্মোক করা যায়, একটু দেখেন, দেখেন এই যে দেখেন, এই যে দেখেন স্মোকি, ওয়াও অনেক সুন্দর।
তিনশো পঞ্চাশ। এটি স্মোক করা যায়।
এই সুন্দর সুন্দর টপসগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
আপনারা এক পিসও নিতে পারবেন, হোলসেলও করতে পারবেন। প্রত্যেকটা থাকবে অনেক সুন্দর, রাজকীয়। দেখেন কত সুন্দর, একটা থেকে একটা বেস্ট। অনেক সুন্দর স্টাইলিশ কর্টস, দেখেন এই কর্টস গুলো কিন্তু একদম নিউ অ্যারাইভাল, অনেক সুন্দর ট্রেন্ডি একটা কালার। লম্বা থাকবে হচ্ছে আপনার চল্লিশ এবং বড় থাকবে ফ্রি সাইজ। হ্যাঁ, এটা অনেক সুন্দর থাকবে। এটাও কিন্তু শার্ট প্যাটার্নের ওয়েস্টার্নের মধ্যে থাকছে। দাম দিচ্ছি চারশো পঞ্চাশ টাকা করে।
এটির প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা,
এগুলো নিউ মার্কেট যে কোনো জায়গায় যান, ঠিক আছে, নূরজাহানে যান, এগুলো বিক্রি করছে সাতশো আটশো টাকা, আমরা দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা,
যারা স্বল্প বাজেটে পাঁচ হাজার টাকা নিয়ে মাঠে নামতে যাচ্ছেন পেজের জন্য বা বিজনেস করার জন্য ছোটখাটো সব দিতে যাচ্ছেন, তারা সরাসরি এই দোকানে যোগাযোগ করে ফেলবেন। এটা অনেক সুন্দর থাকছে, তাড়াতাড়ি চলে আসেন। সিবিট কালার, এটা হচ্ছে অনেক সুন্দর পিঙ্ক কালারের মধ্যে থাকছে, অনেক সুন্দর আপডেট রাউন্ড শেপের মধ্যে থাকছে। ওয়াও, এটাও কিন্তু শার্ট প্যাটার্নের মধ্যে থাকবে। এগুলো বাটন গুলো ওপেন করা যাবে। এগুলো কিন্তু দেখেন অনেক সুন্দর মেটালের বাটন দেওয়া আছে। এটা অনেক আপডেট কালেকশন। এটা হচ্ছে প্যান্ট থাকবে। এটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ,
কারাকারি অফার চলতেছে, হ্যাঁ এই শোরুমের কারাকারি সেল অফার চলতেছে, তাড়াতাড়ি চলে আসেন। বাণিজ্য মেলার লুটপাট সেল অফার, হ্যাঁ তাড়াতাড়ি আসবেন, যে আগে আসবেন সে কিন্তু নিতে পারছেন। এটা আরো সুন্দর থাকবে, রাউন্ড শেপের মধ্যে অনেক সুন্দর স্ট্যান্ডার্ড কোয়ালিটি ফুল। এখন যেটা দেখাবো এটা হচ্ছে অনেক সুন্দর হোয়াইট কালার স্টেপের মধ্যে সিকোয়েন্স দেওয়া এমব্রয়ডারি কাজ করা থাকবে। এইগুলো একদম সুন্দর, সুন্দরের মধ্যে সুন্দর। এটার প্রাইস দিচ্ছি কত?
তিনশো পঞ্চাশ,
তিনশো পঞ্চাশ টাকা করে। যেটা অনেক সুন্দর, অনেক সুন্দর লাইট ল্যাভেন্ডার মধ্যে স্টেপ থাকছে, তিনশো পঞ্চাশ টাকা আমরা দিয়ে দিচ্ছি। যে আগে কিনবেন সে কিন্তু এই লুটপাট সেলটা নিতে পারছেন।
পরে দেখা যায় কালার থাকে না, সাইজ থাকে না। ওয়াও, অনেক সুন্দর, একদম ইউনিক আপডেট মডেল। দেখেন, এখন দেখাবো চিকেন কারি চিকন সুতার কাজটা অনেক সুন্দর থাকবে। এগুলো আমরা দিচ্ছি কত?
তিনশো পঞ্চাশ,
তিনশো পঞ্চাশ টাকা। এটা তো অনেক সুন্দর থাকবে। ওয়াও, পুরোটার মধ্যে অল ওভার লক করে কাজ করা। এগুলো আমরা তিনশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি। অনেক সুন্দর, অনেক সুন্দর। এখন দেখাবো পকেট, একদম হিজাবি লং গাউন কুর্তি, সাইড দিয়ে দুটো পকেট থাকবে, অনেক সুন্দর। এটা আমরা একটা রিজনেবল প্রাইসে দিব, কত?
মাত্র তিনশো। এটা ওয়ান পিস মাত্র তিনশো টাকা,
তিনশো টাকা। তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর থাকবে, অনেক সুন্দর, অনেক সুন্দর। সুন্দরের শেষ নেই এই দোকানে, প্রত্যেকটা থাকবে অনেক সুন্দর। এই যে এই কর্সটা দেখেন, বুকের মধ্যে অল ওভার লক করে কাজ করে, আবার আপনার লেস ওয়ার্ক করা আছে। এই ওয়ান পিস গুলো দুশো টাকা দিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি চলে আসবেন।
মাত্র দুশো টাকা,
সেল অফার চলছে আমাদের, দুশো টাকা সেল অফার। অনেক সুন্দর থাকবে এগুলো, যারা ব্যবসা করতে চাচ্ছেন তারা নিতে পারেন। আর এটা কিন্তু অনেক মানে সুন্দর, যারা কিউট কিউট ড্রেসগুলো নিতে চান এই শোরুমে নিতে পারবেন। এটা কিন্তু অনেক সুন্দর শার্ট প্যাটার্নের মধ্যে থাকছে। এটার প্রাইস আমরা দিচ্ছি কত?
মাত্র দুশো টাকা,
দুইশো টাকা। চিন্তা করা যায় এত সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলো আপনারা দুশো টাকা পেয়ে যাচ্ছেন। এটা অনেক সুন্দর থাকবে, এটাও দুশো টাকায় পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর, অনেক সুন্দর মাশাআল্লাহ। এগুলো লম্বা থাকবে পঁয়তাল্লিশ, হ্যাঁ লম্বা থাকবে পঁয়তাল্লিশ। এখন যেগুলো দেখাবো এগুলো অনেক সুন্দর থাকবে। এগুলো ফুলকারির ভারী কাজ করা থাকবে বুকের মধ্যে। এটা হচ্ছে ব্লু, এটা হচ্ছে অনেক সুন্দর কালার থাকবে, অনিয়ন কালার, এটা লাইট ওয়েট গ্রিন কালার, এটা এটা হচ্ছে ইয়েলো কালার থাকবে। আর এই যে এটা হচ্ছে অনেক সুন্দর একটা কালার, হ্যাঁ বাদামি কালার। এখন দেখাবো অনেক সুন্দর লাইট ল্যাভেন্ডার মধ্যে একটা কিউট কালার। এগুলো সবগুলো একটা হোলসেল অফার থাকছে, কত করে?
মাত্র দুশো।
দুইশো টাকা করে। যে আগে আসবেন, আবার বলছি যে আগে আসবেন সেই লুটপাট সেলগুলো নিতে পারছেন।
এটা বুকের মাঝখানে এমব্রয়ডারি কাজ করা আছে,
ওয়াও, এমব্রয়ডারির কাজ করা থাকবে, আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স কত সুন্দর থাকবে, একটা থেকে একটা বেস্ট। লাস্ট যেটা দেখাবো এটা অনেক সুন্দর, দেখেন এগুলো ভি শেপ গলার মধ্যে অনেক সুন্দর কাজ করা থাকবে। এগুলোর দাম দিচ্ছি দুইশো টাকা।
মাত্র দুশো।
চলে আসেন, সেল অফার, সেল অফার চলছে, লুটপাট সেল অফার। অনেক কিউট কিউট থাকছে। দোকানের অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে দেবো আপনাদের সুবিধার জন্য। ভিডিওর মাঝখানে যে নাম্বারটা শো করতেছে স্ক্রিনে সেটা হচ্ছে এই দোকানের নাম্বার।
এখন কিছু টু পিস যাবো মাত্র দুশো পঞ্চাশ টাকা,
এইটা একদম আপডেট কালেকশন, দেখেন এটা পুরোটা থাকবে ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে ডিজিটাল। এটা হচ্ছে একদম মানে মানে কি বলবো ভাইরাল কটস, এটা হচ্ছে ফ্লাওয়ার প্রিন্টের। এগুলোর দাম দিচ্ছি কত?
মাত্র দুশো
কি বলছেন, দুইশো পঞ্চাশ টাকায় কর্পস?
মাত্র দুশো পঞ্চাশ।
আচ্ছা, এটা মনে হয় ভাইরাল করে দিল, মানে একদম রেকর্ড ভেঙে দিল এই দোকানের অনার। তো তাতেই চলে আসবেন, হোলসেল অ্যাভেলেবেল আছে, এক পিস নিতে পারবেন দুইশো পঞ্চাশ টাকায় কর্পস। ওয়াও, ওকে। আমি আপনাদেরকে দোকানের অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। এটা দোকানের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা হচ্ছে উনিশ নাম্বার শপ, নিউ সুপার মার্কেটের অপোজিটে, মোদি মার্কেটের দ্বিতীয় তলা। এখানে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।